চোদ্দ বছর আগে বিদ্যুতের বিল এসেছিল মাত্র দেড়শো টাকা। তবে তা দিতে না পারায় বিদ্যুতের পরিষেবা কেটে দেওয়া হয়েছিল শুকরা খারিয়ার। আজ চোদ্দ বছর কেটে গিয়েছে, আবারও বিদ্যুতের বিল এসেছে শুকরা খারিয়ার। তবে এক দুশো টাকা নয়, বিল এসেছে সত্তর হাজার টাকার কাছাকাছি। শুনে মাথায় হাত শুকরা খারিয়ার। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নং অঞ্চলের নরসিংপুর এলাকার হাওয়াধুরার শুকরা খারিয়া কোনো মতো করে দিনমজুরি করে চলেন। চোদ্দ বছর আগে বিদ্যুতের বিল দেড়শো টাকা দিতে না পারায় বিদ্যুৎ পরিষেবা কেটে দেওয়া হয়েছিল বিদ্যুৎ দপ্তর থেকে এবং তারপর থেকেই বাড়িতে বিদ্যুৎ নেই। চোদ্দ বছর কেটে যাওয়ার পর দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আবারও বিদ্যুতের বিল আসে শুকরা খারিয়ার। তবে একশো দুশো টাকা নয়, এবার এসেছে সাতষট্টি হাজার একশো বত্রিশ টাকা। বাড়িতে বিদ্যুতের পরিষেবা নেই চোদ্দ বছর ধরে, তবে কিভাবে এত টাকার বিল এলো তা নিয়ে মাথায় হাত শুকরা খারিয়ার এবং অবাক পাড়া প্রতিবেশীরাও। এই নিয়ে কি বলছেন তারা?
সত্তর হাজার কাছাকাছি।
সত্তর হাজার কার তো তোর ঘরে লাইন है?
মোর তো লাইনটা একবার দিল, ওकर बाद में तो पीछे बार दो निकल सेखान तो लाइन काटा गेलक। पिक्चर कहाँ জ্বালাবো नहीं কারণ নয়।
कितना साल आगे लाइन काटा लग?
चौदह पंद्रह साल के।
चौदह पंद्रह साल आगे लाइन काटा लग, लेकिन एखान बिल है सत्तर हजार।
हाँ हाँ सत्तर हजार।
तो इकर बीच में कोनो लाइन कनेक्शन नहीं कर रहा।
हाँ हाँ आगे तो बेचारे बिल आए रहे, लेकिन वो तो जोगिन साहब में इसे एक आगे काट जलाएं और तो कहाँ से तो कहीं कायदा कायदे में हो गई है बताएं।
अच्छा, का नाम है क्या दादा तोर?
शुक्र खड़िया।
कौन जगह है केठो?
नरसिंहपुर।
এটি একে আমি বলবো কি, মানে প্রথমবারে বিল আসছিল যখন মানে লাইন কালেকশন করছে, কালেকশন করার পরে মানে তিন মাসের পরে একটা বিল আসছিলো দেড়শো টাকা, সে দেড়শো টাকাটা দিয়ে আসছে। পরের বার যেটা তিন মাসে দেড়শো না কত আসছিলো সেই টাকাটা দিতে না পেরে তখনই সঙ্গে সঙ্গে লাইন কাটা গেল। সেই কাটার পরিবর্তে আজ পর্যন্ত কোনো লাইন নেই।
কত বছর?
মোটামুটি না হলে চোদ্দো পনেরো বছর
চোদ্দ বছর ধরে কোনো লাইন নেই।
লাইন নেই।
তবে বিল আসলো যে?
তা বিল বিল আসলো কী করে পাঠালো? এখন লাইন কাটেও যদি বিল পাঠায়, করার কিছু নাই।
কত টাকার বিল আসছে?
হুম, এখন তো বিল আসতেছে শুনছিলাম মানে সত্তর হাজার টাকা। সত্তর হাজার কী করে হবে? লাইন জ্বালাবে তারপর তো মানে বিল আসবে। লাইন না জ্বালার পরিবর্তে কী করে বিল আসবে?
আপনার- কোন জায়গায় এটা দাদা?
এটা নরসিংপুর।
কি নাম উনার?
শুক্রা খেড়িয়া।
আপনার নাম?
আমার নাম নালিয়া সেবু।
আপনার এ, মা- মানে পাশেই বাড়ি নাকি?
আমার বাড়ি এইটাই পাশেই আছে।
ओइ লাইনের লাইনनि बिल फैयामोन, लाइननि बिल आरि लाइन सय मास तिन मासनि लाइन बिल हैया, तिन मासावहाय आबार सफैबावामोन लाइननि बिल, बाव हैनो हायाखै। ओमफ्राय हनै लाइनाखौ उनावहाय बिल हैनो हायाखिसै, लाइनाखौ खाथायफैयासै। खाथायनानै दा एसेबाव दिननिफ्राय माब्रै एसेबां सत्तुर हाजार गाहाम आरि बिल फैदों। आरो जोङो दासिमावबो एसेबां जों एसेबाव सावबाय, जोङो दासिमावहायबो एसेबां लाइननि बिलानो दाबोनो जायाखै होनदां। ओरैनो खने समाय चारस', खने समाय तिनस', खने समाय आरायस' बेबादिनो फैयो जोंनिया तिन मासनि फर फर, खने समाय साराय पास्स'। होनब्लाबो दा एसेबाव बोसोरावहाय जों जोंनिया दाबोनो सत्तुर हाजार थाखान जमा जायाखै होनदां लाइननि बिलावहाय।
এনার নাম কি?
सुख्रा खोरिया।
আপনার নাম?
आङो रहिला सैब।
কোন জায়গায় এটা?
नरसिंपुर, नरसिंपुर हावाधुरा बुङो।